জাহান্নামীরা জান্নাতির জান্নাতীবাসীদেরকে ডেকে বলবে, আমরা আর সহ্য করতে পারি না, আমাদের মুখটা আগুনে পুড়ে যায়, খিদার জ্বালায় পেটটা জ্বালা করে, আর সহ্য করতে পারি না। আব্বা আমাকে একটু খাবার দাও, আব্বা আমাকে একটু এক ফোঁটা পানি দাও, আর সহ্য করতে পারি না। বিবি স্বামীকে চিৎকার করে বলবে, ওগো স্বামী, দুনিয়াতে কত তোমাকে মহব্বত করেছি, আজ তুমি জান্নাতে আছো, আমি জাহান্নামে আছি, এক ফোঁটা পানি দাও, আমাদের মুখের দিকে এক ফোঁটা পানি ছড়িয়ে দাও, আমরা সহ্য করতে পারি না। দাদু নাতিকে বলবে, ছেলে বেটাকে বলবে, আমার বেটা, দুনিয়াতে তোমার জন্য আমি নামাজ পড়তে পারিনি, মাহফিলে আমি যেতে পারিনি, আমি তোমার জন্য বড় বড় অট্টালিকা বানিয়ে গিয়েছি, জমি জায়গা বানিয়ে গিয়েছি, তোমাকে আমি বড় একটা ব্যবসা বাণিজ্য আমি খুলে দিয়েছি, আজ আমি জাহান্নামে আছি, আমি সহ্য করতে পারি না, আমাকে একটু খাবার দাও, একটু পানি দাও, একটু খাবার দাও। তোমরা যে খাবারটা খেয়ে তোমরা ডাস্টবিনে ফেলে দাও, ওই খাবারটা দাও। যে খাবারটা তোমরা রেখে দাও, খেয়ে তোমরা খেতে পারো না, পাশে রেখে দাও, ওই খাবারটা আমাকে দাও। এই যে যে খাবার খেয়ে তোমরা এ খোসাটা ফেলে দাও, বেদানার খোসাটা দাও, আর আমরা খিদার যন্ত্রণায় সহ্য করতে পারি না, দাও। সেদিন তারা বলবে, কলু ইন্নাল্লাহা হারামাহুমা আলাল কাফিরিন। জান্নাতীবাসীরা বলবে, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামীবাসীদের জন্য জান্নাতের খাবার, জান্নাতের পানিকে হারাম করে দিয়েছে। তাহলে একটু চিন্তা ভাবনা করুন, কেউ কারো থাকবে না। এর জন্য ভাইরা জান্নাতে যাওয়ার জন্য কিছু আমল করুন, কিছু আমল করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মজিদের মধ্যে বলেছে, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, তোমাদের প্রাণ, তোমাদের সম্পদকে আমি ক্রয় করে নিয়েছি জান্নাতের বিনিময়ে।